রিপন, আমি কিন্তু অফিসে যাচ্ছি।
এই, আপনার সমস্যা কি?
কই, কোনো সমস্যা নেই। আপনার কি সমস্যা?
তাহলে এখানে এমন চিল্লাচ্ছেন কেন?
ওমা, অফিসে যাচ্ছি তাই বলে যাচ্ছি। আপনি জানেন আমি কত বড় চাকরি করি?
এত বড় যখন চাকরি করেন তাহলে 3 মাস ধরে বাসা ভাড়া দিচ্ছেন না কেন?
আপনি মোটেও ভাববেন না যে আমার কাছে টাকা নেই বলে আমি বাসা ভাড়াটা দিচ্ছি না। আসলে আমি সময় পাচ্ছি না।
সময় পান না? তাহলে দেন, এখন টাকা দেন।
আচ্ছা, আপনি কি বাসা ভাড়া চাওয়ার জন্য সময় পান না? অফিসে যাওয়ার সময় বিরক্ত করছেন কেন?
আপনি 3 মাস ধরে বাসা ভাড়া দেন না, আর আমি চাইতে পারবো না?
আপনি জানেন আমাদের বাসায় যারা ভাড়া থাকে, আমাদের ভাড়াটিয়াদের কাছ থেকে আমরা এক বছর ধরে বাসা ভাড়া নেই না।
আপনাদের যখন নিজেদেরই বাসা আছে তাহলে এখানে ভাড়া দিয়ে থাকেন কেন?
এমনি ব্যাচেলর মানুষ, মেসে থাকি, টাকা সেভ করি।
দেখেন, এত বেশি ভাব নিয়েন না।
বড় চাকরি করি, বংশ ভালো, কোটি কোটি টাকা আছে, আমি তো ভাব নিতেই পারি।
বড় চাকরি করে প্রচুর টাকা, ভাবের চেয়ে ভঙ্গি বেশি।
Yo te veo por ahí, sé que quieres reggaetón, te quiero sudar, tú me tienes en altura, baby tú, ya, tú muévete y ya, ya, tú muévete y ya, baby yo te veo por ahí, sé que quieres reggaetón, te quiero sudar, tú me tienes en altura, baby tú, ya, muévelo, muévelo ya, tú muévete y ya, te quiero ver sudando, te quiero ver sudando, sudando, sudando.
ভাড়া কত? 50 টাকা।
50 টাকা? 30 টাকা ভাড়া 50 টাকা? আমি আপনার এক টাকাও বেশি দিব না।
দিবেন না মানে? যেটা ন্যায্য ভাড়া ওইটাই চাইছি, আপনার অবশ্যই দিতে হইব। না দিলে আমি সব রিক্সাওয়ালারা ডাক দেবো কিন্তু।
মামা, আপনি কিন্তু অন্যায় করতেছেন।
এই মামা মানে? আমার মতো একটা অল্প বয়সী সুন্দর পোলা মামা হয় কেমনে? হ্যাঁ, আমি আপনার মায়ের ভাই হইলাম কবে?
আপনি সুদর্শন, চালায় রিক্সা, ভাবনে জমিদারে।
বিড়বিড় করে কি কন খালাম্মা?
কি বললেন? আমার আপনার কোন দিক দেখালামা লাগে?
যেদিক দিয়ে আমার মামা লাগে। হ্যাঁ, আপনি খালাম্মা, আমি মামা, আমরা দুইজন অটো ভাই বোন।
রিক্সাওয়ালা আমার ভাই, এনেন আপনার টাকা।
এত ভাবলেন না খালাম্মা, এমন অভিশাপ দিমু কপালে রিক্সাওয়ালা জামাই জুটবো।
এত রাতে ভাই যে ভাড়ার কথা বলতে গেছে, আমার তো ভয় লাগতেছে।
বাড়িওয়ালা মাইয়ার যে মেজাজ, ভাইরে তো মারতেও পারে।
না মারবো না, ভাইরে তো চিনিস, ভাই যে কোনো একটা মনে কর বুস্টুক দিয়ে চলে আসবে, ঠিকই চলে আসবে।
এটা অবশ্য ঠিক বলছিস।
ওই তো ভাই চলে আসে।
ভাই বলতে পারছ?
আরে পারছি মানে একেবারে বাড়িওয়ালার মাইয়ারে পরিষ্কার করে দিছি যে এই মাসেও আমরা বাসা ভাড়া দিতে পারবো না।
বাড়িওয়ালা মেয়ে তোমার কিছু কয় নাই?
বলে নাই মানে আমারে বলতে পারে নাই। আমি যে ভাবটা নিছি হয়তো আমার বাপ দেখেই থ হয়ে গেছে গা।
ভাই তুমি এত ভাব নেও কেমন বলো তো?
এই যুগে বাঁচতে হইলে বাবের বিকল্প নাই।
ভাই আমগরে একটু ভাবটাপ শিখাও।
ঠিক আছে, বাড়িওয়ালার মাইয়াটারে বিয়া কইরা তারপরে তো করে বাপ শিখাবো।
ভাই বাড়িওয়ালার মায়া তোমার মতো রিক্সাওয়ালারে বিয়া করবো।
ওইটা কি কয়? হ্যাঁ আচ্ছা, আমি যে ভাব নেই আমার দেখে মনে হয় আমি একটা রিক্সাওয়ালা।
ভাই তোমার দেখলে বড় কোটিপতি চাকরিজীবী মনে হয়, তোমাকে বোঝাই যায় না তুমি রিক্সা চালাও।
এই কোটিপতির বাপটা নিয়েই বাড়িওয়ালার মাইয়াটারে বিয়া করে ফেলাইতে হইব।
বিয়ের পর যখন জানতে পারবে তুমি রিক্সাওয়ালা, তখন
তখনকারটা তখন সামলাম মনে। এখন ল মুড়ি খাওয়া বাদ দিয়ে ঘুমা।
তুমি মুড়ি খাওয়া না?
না
এ তুই খা।
না আমি মরে খাবো না।
ভাই চলো ভাই, আমার ভয় লাগতেছে ভাই।
আর দাঁড়া। আহা কিসের ভয়, দাঁড়াস না। হ্যাঁ রিপন, এই বাসায় অনেক টাকা, দরজা লাগা।
এই আপনার সমস্যাটা কি?
কই না, কোনো সমস্যা নাই তো।
তাহলে সকালবেলা এখানে চিল্লাচ্ছেন কেন?
চিৎকার কই করছি, অফিসে যাচ্ছি তাই ছোট ভাইকে বলছি দরজাটা যেন লাগিয়ে রাখে।
আপনার দরজা উপরে, আপনি এখানে এসে কেন চিল্লাচ্ছেন? আপনি উপর থেকে দরজা বন্ধ করে আসতে পারেন না?
আরে বলবো না, বাসায় তো অনেক টাকা। বাসায় কত টাকা আছে আপনি জানেন? 1.5 কোটি টাকা।
আপনি 3 মাস ধরে ভাড়া দিতে পারেন না, আর আপনি আমাকে বলছেন আপনার বাসায় 1.5 কোটি টাকা আছে। ফাইজলামি করেন।
আরে মাত্র 3 মাসের বাসা ভাড়া বাকি, এত চিৎকার করতেছেন কেন?
ভাড়া পেয়ে আমি চাইবো না?
কই আমরাও তো আমাদের ভাড়াটিয়ার কাছ থেকে ভাড়া পাই, 1 বছর ধরে ভাড়া নেই না, কই আমরা তো চাই না।
দেখেন আপনাদের অনেক টাকা আছে তাই আপনারা চান না, আমাদের এত টাকা নেই।
তার মানে আপনি স্বীকার করলেন যে আপনারা ফকিন্নি।
কি আমরা ফকিরনি?
আপনার বিরুদ্ধে আমি ভাড়াটিয়া নির্যাতনের মামলা করব।
দে মামলা দে, ফাজিল বেয়াদব একটা, বলে কিনা আমরা ফকিরনি।
সরি, ওই দিন আপনার সাথে এমন আচরণ করা আমার একদম ঠিক হয়নি।
আরে না না, মাফ করে দিয়েছি তো। আসলে অনেক উচ্চ বংশের ছেলে তো, কারো উপর বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারি না।
সরি বলেছি দেখে কি ভাব নিচ্ছেন?
<laughs> কি যে বলেন না, আমি আসলে মানুষকে ভালোবাসতে অনেক পছন্দ করি,
তাই? তা কয়জনকে ভালোবাসেন?
দুনিয়ার সবাইকে ভালোবাসি।
ধুর, আমি ওই ভালোবাসার কথা বলিনি।
তাহলে আপনি কোন ভালোবাসার কথা বলছেন?
থাক, বাদ দেন। আপনি কি চাকরি করেন?
আরে অনেক বড় চাকরি করি, মান্থলি স্যালারি কত জানেন? 2 লাখ টাকা।
বাহ, 2 লাখ টাকা! তাহলে তো খুবই ভালো চাকরি।
ও আপনি 3 মাসের বাসা ভাড়া পান না? দাঁড়ান এক্ষুনি দিয়ে দিচ্ছি।
না না থাক, এখন এত রাতে আর টাকা দেওয়া লাগবে না, পরে দিন।
দিলে তো নেবেন, বাপ নিচে যে তাও বুঝেন না।
বিড়বিড় করে কি বলছেন?
না না কিছু না, বলছিলাম যে আপনি না অনেক সুন্দর, মায়াবী চেহারা, লাজুক লাজুক হাসি, দেখলেই ভালো লাগে। একটু রাগী আছেন কিন্তু মনটা অনেক ভালো।
Thank you, আমি এখন যাই।
আচ্ছা, ওইটা গেল নাকি? যে পাপ মারছি না পড়তে উপায় আছে।
কামাল তো আজকেও আসলো না।
কামাল আজকে আসে নাই, দাঁড়াও আমি ফোন দিচ্ছি।
এদিকে মনে করো পানির পাইপটা ফুটা হয়ে গেছে, কত সমস্যা।
আব্বু, 5000 টাকা দাও না।
কালকের টাকা কি করছিস?
আব্বু, কালকে টাকা তো কালকেই শেষ হয়ে গেছে, আজকে আবার দাও না।
5000 টাকা শেষ।
আব্বু, তুমি জানোই না আজকাল 5000 টাকা শেষ করতে 5 মিনিটও লাগে না।
বিয়ের পরে স্বামীর টাকা খরচ করে দেখিস কেমন লাগে।
টাকা দিবা নয়তো আজকে বিয়ে করে ফেলবো।
বিয়ে করবি ছেলে পাবি কোথায়?
কেন, আমাদের ব্যাচেলর বাসার আকাশকে বিয়ে করবো।
তুই ব্যাচেলার ছেলেকে বিয়ে করবি? তাহলে টাকা পাবি কোথায়?
শোনো আম্মু, ওই ছেলে না অনেক বড় চাকরি করে, মাসে 2 লাখ টাকা বেতন পায়, আর তাছাড়া বাড়িও আছে।
3 মাস যাবৎ ভাড়া দিতে পারে না, আবার 2 লাখ টাকা স্যালারি পায়।
তুমি টাকা দিবা নাকি বিয়ে করে ফেলবো?
টাকাও পাবি না, আর ওই ছেলেকে তুই বিয়েও করতে পারবি না।
যদি টাকা না দাও না তাহলে ওই ছেলেকে আমি আজকেই বিয়ে করে ফেলবো।
টাকা দেবো না, আর ওই ছেলেকে বিয়ে করলে তুই এই বাড়িতে আসতে পারবি না।
ওনা শুধু 2 লাখ টাকা স্যালারি পায়, তোমরা যদি না চাও তাহলে আসবো না।
রিপন, দরজাটা লাগিয়ে দে।
ওই তো আকাশ, আমি আকাশকেই বিয়ে করে ফেলবো।
বেলি, বেলি, কাজটা কিন্তু তুই ঠিক করতেছিস না।
ওগো, ও যদি সত্যি সত্যি বিয়ে করে ফেলে তাহলে কি হবে?
ও বিয়ে করলে আমার বাড়ি তোর জায়গা নেই।
রিপন, ঘরে কিন্তু 1.5 কোটি টাকা আছে, দরজাটা লাগিয়ে রাখিস।
কোটি টাকা। কেমন আছেন আপনি?
আরে এত বড় একটা চাকরি করে ভালো না থেকে উপায় আছে? যদিও অফিসে কাজের প্রেশারটা একটু বেশি। আপনি কেমন আছেন?
না, আমি একদম ভালো নেই।
ভালো নেই মানে? ভালো নেই কেন, কি হয়েছে?
চলেন আমরা আজকে বিয়ে করে ফেলি।
বিয়ে করে ফেলে মানে কি বলছেন এসব?
হ্যাঁ, আমার আপনাকে পছন্দ হয়েছে, আর আমি চাই আজকে আপনাকে বিয়ে করে ফেলতে।
বিয়ে তো করতেই পারি, কিন্তু বিয়ে করে তো আপনাকে এই ব্যাচেলর বাসায় নিয়ে রাখা যাবে না।
তাহলে আপনাদের বাসা থাকবো।
আমাদের বাসা তো ভাড়া দেওয়া, খালি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো।
যেখানে রাখবো সেখানেই থাকবেন তো?
হ্যাঁ, তুমি যদি আমাকে গাছতলা রাখো তাহলে আমি গাছতলাই থাকবো।
ঠিক আছে, তাহলে আমার বিয়ে করতে কোনো আপত্তি নেই। রিপন, আর দরজা লাগানো লাগবে না, তুই তাড়াতাড়ি কাজে অফিসে চলে আয়।
কিন্তু তাহলে যদি 1.5 কোটি টাকা চুরি হয়ে যায়?
গেলে যাবে। এখন 1.5 কোটি টাকার চাইতেও বড় অমূল্য সম্পদ তুমি আছো আমার কাছে, মাই কোহিনূর।
আচ্ছা, তোমার কাছে কত টাকা আছে?
গুনে নাই, বিয়ের পরে ঘরে বসে বসে তুমি গুনবা। চলো রিপন, তাড়াতাড়ি আসিস। কাজী সাহেব, এত লেট করলে হয়? একটু তাড়াতাড়ি বিয়েটা পড়ান, মেয়ে তো পটায় ফেলছি।
পটায় ফেলছো মানে?
না মানে তোমারে আমারে বিয়ে করার জন্য রাজি করায় ফেলছি।
কাজী সাহেব তাড়াতাড়ি বিয়ে পড়ান।
তাহলে কাবিন কত টাকা দিবেন?
10,000।
কি, মাত্র 10,000 টাকা কাবিন?
আরে বেবি, কাজীরে এত টাকা কমিশন দেওয়ার কি দরকার? ওই টাকাটা আমি তোমারে দিয়ে দিব পরে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
বিয়ে পড়ান।
বড় লোকের মাইয়া মনে হইতেছে, মাত্র 10,000 টাকা কাবিন দিবেন?
বিয়ে করবো আমি, আমি 10,000 দিব না 10 টাকা দিব, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই। তাহলে বাজান এইখানে এটা সই করেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চলেন সবাই দোয়া করি। রব্বানা।
আচ্ছা, এই মাথা নিচে, মাথা মাথা, হ্যাঁ দেখো, হ্যাঁ।
এই, তুমি আমাকে এখানে নিয়ে আসছো কেন?
আপাতত আমরা এখানে কিছুদিন থাকবো।
কি, আমি থাকবো এই বস্তিতে?
আহা, এত হুটহাট করে তো বাসা খুঁজে পাইতেছিলাম না, তাছাড়া হাতে সেই পরিমাণ টাকাও নাই। আসো তো, আসো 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 আসো।
কি আসো আসো, ছাড়ো তো। তুমি না বললা তোমার বাসায় 1.5 কোটি টাকা আছে?
আরে আছে তো, টাকা নাই কখন বললাম? আছে আছে, কিন্তু ওই টাকা তো ধরা যাবে না বাবু, ওটা ধরলেই খরচ হয়ে যাবে। ওই টাকা আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যতের জন্য রেখে দিছি।
কি, কবে বাচ্চা কাচ্চা হবে ততদিন পর্যন্ত আমার এখানে থাকা লাগবে? আর তুমি সেই আশা টাকা রেখে দিচ্ছ?
না না, আমরা কি এতদিন থাকবো নাকি? কে বলছে আমরা এতদিন থাকবো? কয়েকদিন পরেই তো নতুন ফ্ল্যাট কিনে উঠে যাব।
তাড়াতাড়ি বাসা নাও, আমার তো এখানে দম বন্ধ হয়ে আসতেছে, আমি এখানে থাকতে পারবো না।
তুমি কোনো চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব তত দ্রুত ব্যবস্থা নিতেছি, ঠিক আছে? তুমি এক কাজ করো, ওই তাজমহলের ভিতরে গিয়ে রেস্ট নাও, আমি অফিসটা শেষ করে আসার সময় বাজার নিয়ে আসবো, ঠিক আছে?
আমি এখানে একা একা থাকবো? তুমি আমাকে একা রেখে চলে যাচ্ছ?
আরে না না, একা কেন থাকবো, আরো মানুষ আছে না। দাঁড়াও, এই খালা, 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 এই যে দেখেন, ওই যে এইটা আমার বউ, আমরা আজকেই বিয়ে করছি।
ভালো আছেন আপু?
জি ভালো।
খালা, আমি তো একটু অফিসে যাবো, বউ একা একা একটু ভয় পাইতেছে, আপনি ওরে নিয়ে একটু থাকেন, আমি তাড়াতাড়ি আয় পড়ব।
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
যাও যাও, খালার সাথে ভিতরে যাও।
এই মামা ভাড়া কত?
50 টাকা।
50 টাকা। 30 টাকার ভাড়া 50 টাকা।
ভাই আজকা বিয়ে করছি তো, একটু টাকার দরকার আছে, একটু বাড়ায় দেন।
বেলি, দ্রুত 3 নাম্বার রাস্তায় তোর জামাই রিক্সা চালাইতাছি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
দুলা ভাই কেমন আছেন?
ইয়ে আপনি কে? আপনার তো ঠিক চিনলাম না।
চিনস না? দাঁড়া, তোর বিয়া করা বউ আইতাছে, তোর চিনাইতাছি।
হ্যাঁ, বেলি আইতাছে?
আই দাঁড়া, কই যাইতাছ?
আপা আমার ছাইরা দেন আপা, বেলিয়া যদি আমার এমনি দেখালায় আমার একবারে মাইরা লেবো।
তুই রিস্কাওয়ালা হইয়া কোটিপতির ভাব ধইরা আমার বান্ধবীরে বিয়া করছত কেন?
না না, বিশ্বাস করেন আমি আপনার বান্ধবীরে বিয়ে করি নাই, আপনার বান্ধবী উল্টা আমারে বিয়ে করছে, আমার কোনো দোষ নাই।
আমার বান্ধবী তাই বিয়া করছে, আজকে তোর খবর আছে, তুই দাঁড়া, আমার বান্ধবী আইতাছে না।
এই, তুমি রিক্সা চালাইতেছো কেন? তুমি কি রিক্সাওয়ালা?
আরে না না বাবু, কি কও, আমি রিক্সা লইতে যেমন কে হয়েছে কি, ওই যে মানুষজন অফিসের পরে সাইকেল চালায় না ব্যায়াম করার জন্য, আমিও তেমন অফিসের পরে রিক্সা চালাচ্ছি। হ্যাঁ, ব্যায়ামও হলো, কিছু টাকা উপার্জন হলো, ভালো না?
বেলি, তোর জামাই কিন্তু মিথ্যা কথা কইতাছে, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করতেছে।
তুই আমার জীবনটা নষ্ট করছস, তোরা তো আমি আজকে মাইরা ফেলাম। এই খারাপ, এই।
তুই তুই না বিয়ে করতে গেলি?
বিয়ে তো করেছি মা, কিন্তু ছেলে তো মহাবাটপার। আমাকে বলেছিল অনেক বড় চাকরি করে, এখন তো দেখি রিক্সাওয়ালা।
আমি আগেই জানতাম যেই ছেলে 3 মাসের ভাড়া দিতে পারে না সে আবার বড় লোক।
আব্বু, আম্মু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
ভুল করছিস, শাস্তি তোকে পেতে হবে।
শাস্তি? কিসের শাস্তি?
তুই তোর জামাইয়ের কাছে যা,
আব্বু, ও না আমাকে বস্তি বাসায় নিয়ে উঠেছে।
এটা তোর আগেই ভাবা উচিত ছিল।
না, আমি বস্তি বাসায় যাব না, আমি আমার নিজের বাসায় থাকবো।
তোকে এ বাসায় ঢুকতে দেওয়া হবে না।
বাসায় ঢুকতে দিবে না মানে?
তুই কি আমাদের কথা শুনছিলি?
আমরাও তোর কথা শুনবো না, চলো।
বাবা, এই বাবা, কি করছো? দরজা খুলো। এই বাবা, মা, আমি বস্তি বাসায় থাকতে পারবো না।
আল্লাহর এত ভাব নিয়ে বিয়েটা করলাম, বউটা গেল গা, এখন আবার হে নিজের রাইন দেখাইতে। বউ তুমি আইছো?
তুমি আমার জীবনটা নষ্ট করে দিছো। আমি তোমার কি ক্ষতি করছিলাম?
কি কও বউ, জীবন নষ্ট হইব কে? তুমি কষ্ট পায় না বউ। দেখো আমি রিক্সা চালামু, এক বছর দুমায় রিক্সা চালামু, তারপর একটা ফ্ল্যাট কিনালামু, এরপরে বউ তুমি থাকবা রানীর মতো।
তুমি আবার চাপা মারতেছো?
এই থাক থাক বউ, মাইরো না, বস্তির মানুষজন ফ্রিতে মজা দেখতাছে।
যাও বাজার নিয়ে আসো, রান্না করব।
কে রান্না বান্না লাগবো না আজকে, রান্না বান্না বন্ধ আজকে, তুমি আর আমি রেস্টুরেন্টে খামু, চলো।
রেস্টুরেন্টে নিয়ে যাবা, তুমি টাকা পাবা কই?
আরে কি কও, সারা জীবন রিক্সা চালাইছে, একদিন বউরে ভালো মন্দ খাওয়াইতে পারুম না? আজকে তুমি যা খাইতে চাও তোমারে তাই খাওয়াবো। আহ তুমি বহ, তাজমহলের ভিতরে আহ, আমি জামা কাপড় একটু পাল্টাই।
রেস্টুরেন্টে তো অনেক বিল আসবে, না তোমার কাছে টাকা আছে আর না আমার কাছে। এর চেয়ে তো হোটেলে গেলেও পারতাম।
এত চিন্তা করো না তো বউ, দরকার হলে কয়দিন বেশি রিক্সা চালাবো, তোমার যা যা মন চায় তুমি খাও। ওয়েটার ওয়েটার,
জি স্যার বলুন।
এই যে আমার বউ যা যা খাইতে চায় সব দেও।
আপনি না রিক্সা চালান? আপনার তো প্রায় দেখি আমাদের রেস্টুরেন্টের সামনে রিক্সা নিয়ে বসে থাকতে।
রিক্সাওয়ালা হয়েছে তো কি হয়েছে, আমগো কি মন চায় না বউর একটু ভালো রেস্টুরেন্টে ভালো মন্দ খাওয়াইতে?
খাওয়ার পরে রেস্টুরেন্টে বিল দিতে পারবেন তো?
দেখেন আমি গরিব হইতে পারি, আমার মন গরিব না, মন বড় আছে, পকেটে টাকাও আছে। বউ যা যা খাইবো আপনি লেহেন নিয়ে আহেন। বউ তুমি যা যা খাইবা সব অর্ডার দাও, সব আইনা দিব না, বেশি করে আইনেন।
ঠিক আছে, আপনারা বসুন।
পানি পানি।
তুমি আসলে বিল দিতে পারবা তো?
আরে বউ, টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করো না, টাকা ব্যবস্থা হয়ে যাইব, আমি আছি না।
তুমি খাইবা না?
না না বউ, তুমি খাও, আমি মন ভইরা দেখি। এই আর খাওয়ান তো শেষ, এগুলো নিয়ে যান, আরো খাবার নিয়ে আসেন। আর কি খাবার দাও, অর্ডার দাও। ঠান্ডা ঠান্ডা।
এবার কিন্তু তুমিও খাও খাও।
আর কিছু খাইবা?
না, অনেক কিছু খেয়ে ফেলেছি, আর খাবো না।
আচ্ছা ঠিক আছে। ওয়েটার, বিল কয় টাকা?
3500।
এই যে নেন, এনে 4000 টাকা আছে, 3500 বিল আর 500 টাকা আপনার বকশিস, ওইটা আপনি রাখবেন।
Thank you sir, thank you ma'am.
আর একটা কথা, একটা রিক্সাওয়ালারও মন চায় তার বউরে, তার পরিবার পরিজন রে একটা ভালো জায়গায় খাওয়াইতে, তাকে সবাই রে নিয়া ভালো মন্দ কিছু খাইতে। মানুষরে কখনো ছোট মনে করবেন না।
স্যার, আপনার কাছ থেকে আজকে আমি অনেক কিছু শিখলাম। আবার আসবেন।
আচ্ছা আসি তাহলে। বউ চলো।
তুমি আমাকে এখানে নিয়ে আসছো কেন?
এটা আমার, মানে আমাদের বাসা।
আমাদের বাসা মানে? তুমি কি আমার সাথে আবার চাপাবাজি করতেছো?
আমাদের বাসা মানে এই ফ্ল্যাটটা আমি কিনেছি, তবে যার কাছ থেকে কিনেছি তিনি কিছুদিনের মধ্যে এটা হ্যান্ড ওভার করবে, তখন উঠে যাবে।
তুমি রিক্সা চালিয়ে ফ্ল্যাট কিনেছো?
হ্যাঁ, রিক্সা চালিয়ে এই ফ্ল্যাট কিনেছি, কিন্তু রিক্সাটা আমি এদেশে নয়, নিউ ইয়র্কে রিক্সা চালিয়ে এখানে ফ্ল্যাটটা কিনেছি।
তুমি নিউ ইয়র্কে থাকো?
আমি নিউ ইয়র্কে থাকি।
আব্বু আম্মু তোমরা এখানে?
হ্যাঁ, ও আমার বন্ধুর ছেলে আকাশ মাহবুব।
তোমার বন্ধুর ছেলে না নিউ ইয়র্কে লেখাপড়া করে?
হ্যাঁ, আমি সেখানে লেখাপড়াই করি, তবে লেখাপড়ার পাশাপাশি আমি রিক্সা চালাই। যেখানে আমাদের দেশে সবাই পড়াশোনা শেষ করে চাকরির পেছনে দৌড়ায়, ঠিক ওই সময়টায় আমি ওখানে পড়াশোনা শেষ করার আগেই রিক্সা চালিয়ে এই ফ্ল্যাটটা কিনে ফেলেছি।
অথচ এই কাজটাকে আমাদের দেশে কত ছোট করে দেখা হয়।
বড় চাকরি না করলে, বড় ব্যবসা না করলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, আরো কত কি।
আমাদের দেশে আসলে কাজের মাধ্যমে মানুষের মূল্যায়ন করা হয়। যার কাজ যত ছোট তার সম্মান তত কম। রিক্সা চালালে ছোট লোক, খেতে কাজ করলে খ্যাত। অথচ বিদেশে যে কোনো কাজ যে কেউ করে।
আজ থেকে আর কোনো কাজকে আমরা ছোট করে দেখব না।
আপনি যদি প্রতিদিন মাত্র 1 ঘন্টাও বসে থেকে বেকার সময় নষ্ট করেন, তাহলে মাস শেষে সেটি 30 ঘন্টা, বছরে 365 ঘন্টা, যা প্রায় 15 দিনের সমান বেকার বসে থেকে আপনি নষ্ট করছেন।
আসো, বেকার সময় নষ্ট না করে যে কোনো কাজ করি।
কোনো কাজই ছোট নয়।
বরং কাজ না করলেই মানুষ ছোট হয়।